আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে উন্নত জাতের হাঁসের হ্যাচারি করে আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে উপস্থাপন করে আসছি এবং বিক্রয় করে আসছি। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত। ভিডিও শেষে একটি কার্ড দেওয়া আছে, কার্ডের মধ্যে পুরো ঠিকানা এবং যাতায়াত দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চা অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এগুলো হলো মিশ্র জাতের হাঁসের বাচ্চা। জেন্ডিং এবং খাকি ক্যাম্বেল মিশ্রিত এখানে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে বুঝে নিতে পারবেন। Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ অঞ্চলের সর্ববৃহৎ একটি হাঁসের খামার এবং হ্যাচারি। আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না। সকলকে ধন্যবাদ। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, অবশ্যই কার্ডটিকে ফলো করে রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকবেন। এবং আপনাদের সহযোগিতা চাই। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয় না। ভিজিটিং কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন এবং পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।